আসসালামু আলাইকুম, Suma Sharmin চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। শুরুতেই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটি হলো বাচ্চার মায়েদের জন্য। আসলেই আমরা সারাদিন কত ব্যস্ততার মধ্যে দিয়ে যাই তা এই ভিডিওটা দেখলেই বোঝা যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের কাজ শুরু করতে হয় আর একদম রাত এগারোটা পর্যন্ত আমাদের এই কাজ থেকেই যায়, আর শেষ হয় না। তো বাচ্চাকে গোসল করিয়ে ঘুম পাড়াতে না পাড়াতেই মাছ কাটতে শুরু করে দিলাম। আর হ্যাঁ, যে জিনিসটা আমার খুব পছন্দের আর সেই জিনিসটা যদি বাসার সামনে দিয়ে যায় তাহলে আমার অবশ্যই নিতে হবে, তা না হলে আমার একদম ভালো লাগে না। সমুদ্রের পোয়া মাছ, এই মাছটা আমার অনেক পছন্দের একটি মাছ। এটা পেঁয়াজ দিয়ে ভুনা করলে কিংবা ভাজি করলে খেতে খুব টেস্ট হয়। তো কাজ করতে করতে অনেক চিন্তা হচ্ছিল যে বাচ্চাকে ঘুম পাড়িয়েছি, না জানি কখন উঠে পড়ে, মনের ভিতর খুব ভয় ভয় লাগছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাছগুলো একদম ভালো করে কাটা হয়ে গেছে আর আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আবার মাছ কাটতে কাটতে রান্না করার টাইম হয়ে গেছে, তাই রান্না করার জন্য আমার যা যা লাগে আমি সম্পূর্ণ সবকিছু গুছিয়ে নিয়েছি। এখন শুধু রান্না করার পালা। তো আমার কথা বলতে বলতে রান্না করাটাও শেষ হয়ে গেল প্রায়। আসলে আমাদের বাচ্চার মায়েদের এরকম সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়ে থাকতে হয়। আর বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।